কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, আপনার সাথে কিছু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন, বলেন।
কাকা, একটু সাইড দেন, ওই যে গরু আসতেছে। কাকা, আপনি দেখি অনেকদিন ধরে এই পেশায়, মানে এই যে আপনার যে আমাদের সাথে মানব সেবা যে সংস্থাটা আছে, আপনি এইগুলোর সাথে জড়িত দেখি যে আপনি আর্তবর্ণমার্ত মানুষের পীড়াপিড়ি, মানে যারা অসুস্থ আছে বা যাদের সমস্যা আছে তাদের সাথে আপনি এগিয়ে চলেন।
জি। জি।
আবার আপনার দেখছি পোশাক আশাক এবং একটা লোগো আছে আপনার বুকের মধ্যে দেখা যাচ্ছে, একটা লোগো আছে।
জি।
এই আপনি কি, মানে আপনাকে যে প্রশ্নটা আমি করব সেটা হচ্ছে, আপনি কি এই লোগোটার সাথে সম্পৃক্ত, মানে আপনি কি কোনো বীরশ্রেষ্ঠ বা বীরউত্তম এরকম কোনো কিছু?
সালাম আলাইকুম। আমাকে যে প্রশ্নটা আপনি করেছেন, অনেক মূল্যবান প্রশ্ন করেছেন। সেই প্রশ্নটা আমাকে অতীত স্মরণ করে দিচ্ছে। যখন ৭১-এর সংগ্রাম, এই সংগ্রামে আমার বয়স 11, 11.5। আর আহা, আমি দেখেছি আমার এলাকা কেন্দুয়া থানা, জন্মস্থান কেন্দুয়া থানা, আশুজি ইউনিয়ন, রামপুর বাজার আমার বাড়ি। তখন আমার বয়স 11, 11.5। যখন দেশে সংগ্রাম লাগলো, তখন আমি ছোট্ট মানুষ, কতটুকু সেনানি। তখন আমরা কি করতাম যে পাকিস্তানি পাক বাহিনী আমার দেশে আইসা ওরা আমার দেশের মানুষকে ওরা মারতেছে। তখন তো আমি ছোট্ট মানুষ, সেটা বুঝি। তখন আমরা কি করতাম, যখন আমরা ঘাস কাটাতে যেতাম, ঠিক এমনিভাবে, এই যে এমনভাবে আমাদের নেত্রকোনা থেকে কেন্দুয়া যাইতে যে রুটটা ছিল, এমনভাবে সৈলিং ছিল, এমনভাবে সৈলিং ছিল। আর আমরা সেনি দিয়া গুতায়া, এই যে এবার গুতায়া, এবার ইট লড়াইতাম, এবার লড়াইতাম, এবার লড়াইতাম, আর সেনি দিয়ে এবার ইট আলো করতাম, করিয়া রাস্তার দুই পাশের ইট ফালাই দিতাম, আপনার জমিনে ফালাই দিতাম। কেন? যে যেন পাক বাহিনী যেন না যাইতে পারে, এই কাম করতাম। আর আমার এখনো কিন্তু আপনার বাচ্চা আছে যে রহিম, সে কিন্তু মুক্তিযোদ্ধা। যেমন আলতু ভাই মুক্তিযোদ্ধা, ফরসন মাস্টার মুক্তিযোদ্ধা, আবুল ভাই মুক্তিযোদ্ধা, আরেকজন ছিল মজেবর ভাই মুক্তিযোদ্ধা। তারা যখন জল্লির অসীম সাহেব মুক্তিযোদ্ধা, সাবায় সাহেব মুক্তিযোদ্ধা, তার মধ্যে আমার রামপুর থেকে পশ্চিমভাবে যে একটা রাস্তা আছে, সেই রাস্তা হলো বেখুরাডি গেছে, বেখুরাডি হইয়া আপনার গেছে গা গৌরীপুর। আর একটা রাস্তা হলো রামপুর থেকে, যেটা হলো আপনার পূর্ব দিকে, সেটা গেছে গা আপনার মদন কালিয়াজুড়ি তেলিগাতি। এই তো আমরা কি করতাম, এই আমরা মুক্তিযোদ্ধার কষ্টটা কিন্তু আমরা দেখেছি। এখন এই রাইফেল কান্দ করে নিয়ে কিন্তু আমরা আগুয়ে দিতাম, আমি আমার বাবা আগুয়ে দিত। তো এখন যেখানে প্রশ্নটা, আমার প্রশ্নটা যেখানে এখানে আমরা করলেন যে আমি কি বীর বিক্রম কিনা, তবে আমি বীর বিক্রম আমি হইতাম যদি আমার এই দেশ স্বাধীন হয়েছে কত মাসে স্বাধীন হয়েছে?
9 মাস।
9 মাসে স্বাধীন হয়েছে আমার এই দেশ। আর 8 মাস, 8 মাস বাড়ি ছাড়া রয়েছে আমার জানা মতে যারা আমরা এলাকার মুক্তিযোদ্ধায় যারা গিয়েছিল, অংশগ্রহণ যারা করেছিল, তারা কিন্তু 8 মাস বাড়ি ছাড়া রয়েছে। কেন? তখন আমি দেখেছি আমাদের রামপুর বাজারে মুক্তিযোদ্ধা যারা ছিল, এই মুক্তিযোদ্ধারারে আইনা, একজন মুক্তিযোদ্ধারে আইনা আপনার দন্ডার সাথে আপনার পাও উহুরবা করে বাঁধছে, বান্ধিয়া পরে টর্চারিং করছে তৎকালীন এসপি সাহেব।
উল্টায় উল্টায় টর্চার করছে।
হ্যাঁ, কেন? যে তোর কাছে হাতিয়ার আছে, আর সে বলতেছে যে আমার কাছে যে হাতিয়ার ছিল সেই হাতিয়ার আমি জমা দিয়েছি, এই যে আমার কাগজ। মানে নাই, ওনা টর্চারিং করছে।
আর আমার দেশের যারা মুক্তিযোদ্ধা ছিল তারা কিন্তু ৮ মাস এই তৎকালীন এসপি সাহেবের অত্যাচারে বাড়ি ছাড়া রয়েছে, ৯ মাসে দেশ স্বাধীন হয়েছে। আমি বলতাম, এখন আমি বলবো যে আমি মুক্তিযোদ্ধাকে সাহায্য করেছি, আমি না খেতে আইলে না ভাত খাওয়াইছি, আমি রাইফেল আগুয়াই দিছি, আমি গুলির পূজা অর্ধেক গুলির পূজা হইলে আমি নিতে পারতাম, আর ফুল ভর্তি থাকলে আমি নিতে পারতাম না। হ্যাঁ, আমি সহকারী মুক্তিযোদ্ধা আমি দাবি করতাম যদি তৎকালীন এসপি সাহেব মুক্তিযোদ্ধার উপরে যে নির্যাতন করছে সেই এসপি সাহেবের যদি বিচার করা হয় তাহলে আমি একজন সহকারী মুক্তিযোদ্ধা, আর না হয় আমি কখনো এই কথা বলবো না। অতীত আমি দেখেছি যা মুক্তিযোদ্ধারা আপনার ৮ মাস বাড়ি ছাড়া রয়েছে, তার ভাই যদি আপনার রয়েছে, তার বাপ গিয়ে এসপি সাহেব গিয়া টর্চারিং করছে যে তোর ছেলে কোথায়, আর তোর ছেলে বার কর, তোর ছেলে কোথায় অবৈধ অস্ত্রটি রাখছে সেই অস্ত্রটি বার কর, এর জন্য টর্চারিং করতো তৎকালীন এসপি সাহেব। হ্যাঁ, আমি যদি বলেন
তৎকালীন এসপি সাহেব, তৎকালীন এসপি সাহেব আপনার কোন জেলা ছিল? নেত্রকোনা জেলা ছিল?
তখন ছিল ময়মনসিংহ, এখন তখন কিন্তু আমাদের নেত্রকোনা আপনার এই ছিল না, তখন ময়মনসিংহ থেকে এসপি সাহেব আসতো, আইসা আপনার পরিচালনা করতো।
ময়মনসিংহ জেলা, বৃহত্তর।
তবে আমার বাড়িতে কেন্দ্র, আমি দেখেছি আমার মুক্তিযুদ্ধের উপরে কি নির্যাতন করেছে।
হুম।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
তবে আমি যেটি করেছি, যাদের সাথে করেছি, এখনও আপনার ৩-৪ জন এখনও আপনার বেঁচে আছে, তারা আপনার মুক্তিযোদ্ধা। এখন বলবেন, এখন এখন আসেন, এখন আসেন।
কাকা, আমার একটা প্রশ্ন হচ্ছে, না আপনার যে আপনি মুক্তিযোদ্ধা ঠিক না বা আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না বা এরকম, এখন তো বর্তমানে আপনার যারা মুক্তিযোদ্ধা না তারাও তো মুক্তিযোদ্ধা ভাতা পায়, এরকম পায়।
হুম,
তা আপনি আপনি তো পান নাই কোনোদিন।
ওরা হলো বিষয় কি জানেন, আমি তো দেখেছি যারা যারা আপনার এই পাকিস্তানের সাথে আমার মা বোনের ইজ্জত নিয়ে চিনিবিনি খেলছে, আমরা খাসি নিয়ে আপনার এই রাজাকাটে নিয়ে তুলে দিছে, এই আর্মিরার গাড়ির এই বড় সারগুলো নিয়ে তুলে দিছে, নিয়ে যে যারা রাজাকার ছিল এরা নিয়ে তুলে দিছে। আমি কিন্তু আমার এলাকাটা আমি চিনি, আমি জানি। আজকে আজকে তারা সমাজে, আজকে তারা কি জানেন প্রতিষ্ঠিত। আর আমি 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 কিন্তু আমার
আর তো মানবতা সহায়।
আমি আমার পাঁচটা সন্তান, তিনটা মেয়ে, দুইটা ছেলে।
আচ্ছা।
আজকে আমার মেয়ে বিএসসি ইঞ্জিনিয়ার, এমন কোনো জায়গা বাদ নাই সে চাকরির জন্য আপনার অ্যাপ্লাই করে নাই। আর আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনা একটা আইন করে দিয়েছে, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে, মানলাম, হ্যাঁ, অধিকার।
হুম।
তবে আমরা যারা মুক্তিযোদ্ধাদেরকে সাহায্য করেছি, আমরা কি পেলাম? প্রশ্ন জাতির কাছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমরা যারা মুক্তিযোদ্ধাকে সাহায্য করেছি, গুলির পূজা বয়েছি, আমরা হাতিয়ারের পূজা বয়েছি, বয়ে না তাদেরকে আমরা সাহায্য করেছি, আমরা কি পেলাম?
হুম।
আমার মেয়ে বিএসসি ইঞ্জিনিয়ার, এমন কোনো জায়গা নাই যে সে আপনার অ্যাপ্লাই করে নাই। আর আজকে সে একটা ঝাড়ুদারের চাকরিও পায় না। আর মুক্তিযোদ্ধারা যারা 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 রেজাকারদেরকে তেল মারছে, আজকে তাদের সন্তান, তারা তার ছেলে, তার মেয়ে, মেয়ের মেয়ে, সন্তানের সন্তান, তার সন্তান, তার সন্তান, আজকে তারা আপনার কর্মজীবী।
চাকরি পায়। তার নাতি নাতি। চাকরিজীবী, কর্মজীবী।
আর আমরা এই দেশ স্বাধীন হওয়ার জন্য কি আমরা কি আমাদের শরীরের ঘামকে আমরা বিসর্জন দেই নাই?
অবশ্যই, অবশ্যই দিয়ে।
তবে কেন আজকে আর বাংলাদেশের মধ্যে যদি আমরা 10 জন শিক্ষিত থাকা, তাহলে কি আমার সন্তান শিক্ষিত না? সে একটা ঝাড়ুদারের চাকরি সে পাইতে পারে না?
অবশ্যই, অবশ্যই।
না, তবে কুড়ার কুড়া। হ্যাঁ, আমি একবারই বলছি যে যদি তৎকালীন দেশ স্বাধীন হওয়ার পরে তৎকালীন যিনি আপনার এসপি সাহেব ছিল, সেই এসপি সাহেব মুক্তিযোদ্ধার উপরে যে নির্যাতন করেছে, সেই নির্যাতনের বিচার যদি সেই এসপি সাহেবের করা হয়, তাহলে আমি বলবো এখনও যাদের সাথে আমি যাদের গুলির পূজা বয়েছি এখনও বেঁচে আছে, জিজ্ঞাসা করেন গিয়ে।
হুম।
আর না হয় আমি কখনো বলবো না, কখনো বলবো না। আমরা দেশ স্বাধীন করার জন্য আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ডাকে আমরা সাড়া দিয়েছি। তখন আমি ছোট্ট মানুষ, তবে এই না, এখন আমরা ফাঙ্কি বলে ডাল ভরতাছি দেখি আমি বলবো না যে আমি এই আমি সেই। তবে দুঃখ লাগে এইটাই যে আজকে কুডার কুডা কুডার কুডা কুডার কুডা কুডার কুডা, এরপরে হে, এরপরে হে, এরপরে হে, এরপরে হে, আর আমরা কি পেলাম? আমাদের সন্তান রেখে আপনার আদর্শ শিক্ষায় শিক্ষিত করি নাই?
অবশ্যই করছেন।
তাহলে কই এই যে আপনার কত অ্যালফাই করেছে, তার চাকরি কোথায়?
যেখানেই যান সেখানেই মুক্তিযোদ্ধা। আরে মুক্তিযুদ্ধ তো আমরা তো দেখছি, আজকে মুজিবর, আজকে আমাদের মুজিবর ভাই আমাদের মারা গেছে, সে মুক্তিযোদ্ধা ছিল, তার আবুদুব্বি এখনও আপনার মানুষের দরে দরে ভিক্ষা করে। আর এই আমি কিন্তু এখন নেত্রকোনা শহরে আছি, আর এই নেত্রকোনা শহরে এখন পর্যন্ত যার হাতে যুদ্ধে চারজন লোক মারা গেল গুলিকায়া, পাকিস্তানের সৈন্যের গুলিকায়া যখন আমরা চারজন লোক মারা গেল, এই চারজনকে একই জায়গায় একটা গাঁথা করে যে দাফন করেছে সে এখন রিক্সা চালায়।
মিলিটারি।
আর যারা আপনার রেজাকারেরা তেল মারছে, আজ তারা সমাজের উচ্চ শিখরে। আমার কথা বুঝতে পারছি?
জি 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 কাকা, বুঝতেছি।
আমি কথাটি বলতাম না, বলছি, কিন্তু শুধু আপনি আমাকে একটা কথায় আমার শোলের রুমবাগ আপনার দাঁড় করে দিয়েছেন, একটা কথায়।
না কাকা, কাকা প্রশ্নটা হচ্ছে আপনি তো এই ড্রেস আপে, আপনি তো এই ড্রেস আপে থাকেন সবসময়, এই ড্রেস আপে থাকেন।
একটু জোরে বলেন, যা বলবেন।
তো এই ক্ষেত্রে দেখা যায় যে এই ড্রেস আপ তো মনে করেন যারা মানে আপনার সমাজের সেবা সহযোগিতা যারা আগে আসে তাদেরকেও দেখা যায় না যে এরকম ড্রেস পরতে।
হ্যাঁ,
এই জন্য আমি আপনাকে মনে করছিলাম যে কাকা মনে বেশি।
ড্যাশ ড্যাশ বিষয় না, ড্যাশ তো হলো আমার ড্যাশ বিষয় না, বিষয় হলো আমার কাজটা। আমার কাজটা দেখেন, আল্লাহ তাআলা বলছে মানুষ মানুষের জন্য, সবাইকেই মানব সেবা করতে হবে। আর এই মানব সেবা করার জন্যই কিন্তু আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব কিন্তু আপনার ওনার জীবন দিয়ে উৎসর্গ করে দিয়েছে, তাই নাই?
জি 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 জি।
তবে এখন আমরা ক্ষমতা অপচয় করতেছি, দোষ কি ওনার?
না।
ওনা কিন্তু বাংলার সূর্য, ওনাকে আমি সর্বক্ষণ ওনাকে শ্রদ্ধার চোখে দেখি এবং ওনাকে আমি সর্বক্ষণ সেলাউট করি একজন আপনার মুক্তিযোদ্ধার
হুম।
সহকারী হিসাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ধন্যবাদ। আসুন আমরা সবাই মানব সবাই এগিয়ে আসি, মানুষ মানুষের জন্য, সব ভুলে যান।
ধন্যবাদ কাকা, আপনার কথাগুলো অনেক ভালো লাগলো কাকা। তাহলে আরেকদিন আপনার একটু সাক্ষাৎকার নিতে চাই। তো আজকে এই পর্যন্তই আপনাকে এ করলাম। তো আরেকদিন আপনার কাছ থেকে অনেক কিছু জানতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে মূল্যবান প্রশ্ন করার জন্য।
ভালো থাকবেন।